কোনো মানুষ যদি ফরজ নামাজ না পড়ে, কারণবশত পড়তে পারলো না, একে কাজা পড়তে হয় ফরজ নামাজ। আর ফরজের সাথে সাথে বেতেরও কোনো মানুষ যদি না পড়ে, বেতেরের নামাজেরও কাজা হয়, বেতেরের নামাজকেও কাজা পড়তে হয়। সেটা অনেক আগের হোক, নতুন হোক, পুরানা হোক, বেতেরের নামাজ পড়তে হবে, কোথায় চূড়ান্ত। আমাদের সমাজের মধ্যে কিছু ভুল আছে। ভুলগুলি জিনিস হচ্ছে কি, যে আপনি যদি বেতেরের নামাজ পড়ে ফেলেন তো পরে আপনি আর রাত্রে তাহাজ্জুদ পড়তে পারবেন না, নফল নামাজ পড়তে পারবেন না। এরকম মানুষের মধ্যে ভুল প্রচলন আছে যে বেতেরের নামাজ যদি আপনি রাত্রে পড়ে ফেলেন তাহলে আপনি পরে কি পড়তে পারবেন না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন না, অন্য কোনো নামাজ পড়তে পারবেন না। মানুষের মধ্যে এই ভুল তথ্যটা আছে, প্রচলন আছে। যদি নাই পড়া যাইতো, রমজানে আমরা ইমাম সাহেব তারা বেতেরের নামাজ পড়াচ্ছে, শেষে নামাজের পরে আবার দুই রাকাত নফল পড়ি না আমরা সবাই, না থাকতো তাহলে তো এটা হারাম ঘোষণা বলা হয়তো, ইমাম সাহেব কোনো মসজিদের ইমাম সাহেব পড়তেন না। এটা ম্যাক্সিমাম অনেক অধিকাংশ মানুষের মধ্যে এটা প্রচলন আছে যে বেতেরের নামাজ পড়লে রাত্রে আর তাহাজ্জুদ পড়া যায় না, নফল নামাজ পড়া যায় না। বেতেরের নামাজের ফজিলতও আছে। কোনো মানুষ যদি বেতেরের নামাজ পড়ে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সাম্পল দিয়ে বলতেছেন, কোনো মানুষ আমার কোনো উম্মত যদি বেতেরের নামাজকে পছন্দনীয়, তো কোনো মানুষ আমার কোনো উম্মত যদি বেতেরের নামাজকে পাঠ করে আদায় করে, আল্লাহ নবী বলছেন সে যেন লাল উট সদকা করার সওয়াব পেয়ে গেল। বেতেরের নামাজের গুরুত্ব আছে। তবে উত্তমের কথা এখন আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতেরের নামাজ কখন পড়তেন, আল্লাহ নবী কখন পড়তেন বেতেরের নামাজ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে আসছে এবং তিরমিজি শরীফের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বেতেরের নামাজ শেষ রাতে পড়াটাই উত্তম। যদি কোনো মানুষ এরকম দেখে যে আমি ঘুম থেকে উঠার আমার কোনো নিশ্চয়তা নাই, ঘুম থেকে হয়তো আমি উঠতে পারবো না, নাও উঠতে পারি, আমার ফজরের নামাজও মিস হয়ে যেতে পারে, আমার ঘুম অনেক মোটা, তো সে যেন কি করে বেতেরের নামাজটা ঈশান নামাজের পরপরই সে যেন পড়ে নেয়, ঈশান নামাজের পরপরই বেতেরের নামাজটা পড়ে নেয়। আর যদি কোনো মানুষ শিওর থাকে যে না আমি ঘুম থেকে উঠতে পারবো, একদম শিওর থাকে যে আমার উঠার ক্ষমতা আছে, এখন রাত অনেক বড়, অনেক মানুষের 4টার দিকে ঘুম ভাঙে যায়, 3টার দিকে ঘুম ভাঙে যায়, যদি এরকম শিওর থাকে যে আমি রাত্রে উঠতে পারবো, এই ক্ষমতা আমার আছে, তখন রসুল সাল্লাম ওদের জন্য বলতেছেন শোনো, তোমরা শেষেই বেতেরটা পড়বা, বেতের শেষে পড়াটা উত্তম। কারণ তাহাজ্জুদ পড়ে নিয়ে এরপর হচ্ছে ইবাদত করে নিয়ে নফল নামাজ পড়ে শেষে বেতের পড়াটা এটা হচ্ছে উত্তম ভালো।
কেন রসুলকে যখন জিজ্ঞাসা করা হয়, এই হাদিসের মধ্যেই, তিরমিজির মধ্যেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, সাহাবীরা জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, কেন বেতেরের নামাজটা শেষে পড়া উত্তম, অর্থাৎ রাত 3টা 4টায় ঘুম থেকে উঠে পড়াটা উত্তম কেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই জন্যে পড়াটা উত্তম, কারণ শেষ রাতের মধ্যে আল্লাহর রহমত এবং ফেরেশতারা আল্লাহর রহমত নিয়ে নাজিল হয়, এই জন্য বেতেরের নামাজটা শেষে পড়া উত্তম। তাহাজ্জুদ নামাজ পড়লাম, নফল নামাজ পড়লো রাতের মধ্যে, এরপরে বেতেরের নামাজটা শেষে পড়াটাই হচ্ছে উত্তম। তবে কোনো মানুষ ওনার ঘুম মোটা, ঘুম থেকে ওঠার আশঙ্কা নাই, সে যেন কি করে নেয়, রাত্রেই যেন পড়ে নেয়, ঈশান নামাজের পরপরই পড়ে নেয়। আর যদি ঘুম থেকে উঠলো, পরে আবার ঘুম থেকে উঠলো, এখন চাচ্ছে যে না আমি একটু তাহাজ্জুদ পড়ি, তো এই যে মানুষের মধ্যে যে প্রচলন আছে যে তাহাজ্জুদ মনে হয় পড়া যাবে না, বেতর তো পড়ে ফেলছি, এটা যেন না মনে করে, সেজন্য আবার পরে পড়ে নিতে পারে। বেতেরের নামাজ কত রাকাত, এ রাকাত নিয়েও আমাদের মাঝে একটু ইয়ে আছে যে এক রাকাত নাকি আবার তিন রাকাত। হাদিসে পাকের মধ্যে ম্যাক্সিমাম হাদিস যতগুলি আসছে, ম্যাক্সিমাম হাদিস তিন রাকাতের কথা আসছে। তিরমিজি শরীফের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, আল্লাহ নবীর জন্যে তাহাজ্জুদের নামাজ ছিল ফরজ, আমাদের জন্যে তাহাজ্জুদের নামাজ ফরজ না। আল্লাহ নবী বেতের নামাজ শেষেই পড়তেন, কারণ ওনাকে তাহাজ্জুদ পড়তে হইতো। রসুলকে যেহেতু তাহাজ্জুদ পড়তে হইতো, এই জন্য আল্লাহ নবী উঠতেন, ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে শেষেই উনি বেতেরের নামাজ পড়তেন। কারণ আল্লাহ কোরআনে পাকের মধ্যে রসুলকে জানাইছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রসুল আপনার জন্য খাস করা হয়েছে তাহাজ্জুদ পড়া, আপনি তাহাজ্জুদ পড়বেন। খালি রসুলের জন্য তাহাজ্জুদ পড়াটা ফরজ ছিল, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর রসুলের জন্যে আর একটা বৃদ্ধি ছিল, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। রসুল তাহাজ্জুদের নামাজ পড়তেন পড়তেন, আল্লাহ নবী যখন তাহাজ্জুদ পড়তেন শেষে বেতেরের নামাজটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তো কিতাবের মধ্যে আসছে, তিরমিজি শরীফের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে পড়তেন। তো অনেক হাদিস, ম্যাক্সিমাম হাদিস যে এক রাকাত পড়তেন না দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত, পাঁচ রাকাত, কত রাকাত রসুল পড়তেন। তো তিরমিজি শরীফের মধ্যে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘুম থেকে উঠছেন, আর ওনার সাথে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুও ঘুমাইছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের অনেক খিদমত করতেন। তো রসুলের পাশে উনিও একদিন ঘুমাইছেন, উনি দেখতেছেন যে আল্লাহ নবী ঘুম থেকে উঠে আগে মেসওয়াক খুঁজতেছেন। মেসওয়াক খুঁজার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মেসওয়াক করলেন। এভাবে দুই রাকাত নামাজ পড়ার পরে আবার মেসওয়াক করলেন, ওযু করলেন, আবার দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে আবার ওযু করলেন, মেসওয়াক করলেন, ওযু করলেন, আবার দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রথম রাকাত যে নামাজ পড়ছেন, হাদিসে পাকের মধ্যে আসে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা বাকারার একটা আয়াত আছে, এই আয়াত থেকে উনি গোটা আয়াত, গোটা বাকারা শেষ করতেন। এভাবে নামাজ পড়ার পরে শেষে তিন রাকাত নামাজ পড়তেন।
তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও পাওয়া যায় যে রসুল 3 রাকাত নামাজ পড়তেন বেতেরের। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যেও আসছে, আবার তিরমিজি শরীফের মধ্যেও আসছে। এই হাদিসকে বর্ণনা করছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক ব্রেন ছিল, এমনকি অনেক হাদিস রসুলের যে 11 জন স্ত্রী, 11 জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি আর সবচেয়ে সহি হাদিসগুলি যিনি বর্ণনা করছেন, সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করছেন তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসগুলি আসছে, তিনারা বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেতেরের নামাজ পড়তেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাব্বিহিসমা রাব্বিকাল আলা এটা পড়তেন। একটা সূরা আছে, সূরা 30 নম্বর পারাতে প্রথম রাকাতে সাব্বিহিসমা রাব্বিকাল আলা পড়তেন। হাদিসকে বর্ণনা করতেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বর্ণনা করতেছেন, নবীজির স্ত্রী বর্ণনা করতেছেন, বলতেছেন যে আল্লাহ নবীকে আমি দেখছি যে আল্লাহ নবী সাব্বিহিসমা রাব্বিকাল আলা প্রথমে পড়তেন, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বর রাকাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা কি জানতে পারি কত রাকাত? 3টা সূরা আসছে, তার মানে 3 রাকাত পড়তেন, 3 রাকাত পড়তেন, যেহেতু 3টা সূরার কথা আসছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, অনেক ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, অনেক সাহাবী বর্ণনা করছেন। তাহলে বেতেরের নামাজ আমরা জানতে পারি যে বেতেরের নামাজ এটা 3 রাকাত হাদিস শরীফ থেকে সাব্যস্ত এবং কি সহিহ হাদিস থেকে। এরপর হচ্ছে বেতেরের নামাজটা যদি কোনো মানুষ এরকম মনে করে যে আমি রাত্রে ঘুম থেকে উঠতে পারবো, তাহাজ্জুদ পড়বো আমি, সে যেন কি করে শেষেই পড়ে, বেতেরের নামাজটা শেষে পড়াটাই হচ্ছে উত্তম। এরপরে হচ্ছে saltut tahajjud। saltut tahajjud নিয়েও আমাদের মাঝে, আমাদের সমাজের মধ্যে এরকম কিছু ভুল প্রথা প্রচলন আছে যে তাহাজ্জুদের নামাজ পড়লে একাকী পড়তে হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে পিছন থেকে দুটা ভূত ঠাসে ধরে, তাহাজ্জুদ নামাজ পড়তে গেলে ওই বাড়ির বৌমা পরে মানুষের সামনে পড়া যায় না, তাহাজ্জুদ নামাজ একদম শেষে পড়তে হয়, মাঝখানে পড়তে হয়, এরকম প্রচলন আমাদের মাঝে আছে। অনেক, খালি অল্প মানুষ না, অনেক মানুষের কাছে এটা আছে, মানুষের মধ্যে এটা বিদ্যমান যে তাহাজ্জুদ পড়লে পিছে থেকে জিন ধরে, অন্ধকারে পড়তে হয় না, আলো অন্ধকারে পড়তে হয়, মানুষকে দেখানো যাবে না, এই সেই। এটা কত ফজিলতপূর্ণ একটা নামাজ, বরকতময় নামাজ। বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আফদালুস সিয়ামি, যতগুলি রোজা আছে সমস্ত রোজার মধ্যে বাদা রমাদান, রমজানের পরে যেই রোজার ফজিলত, সেই ফজিলত সেই মাস, সেই রোজার নাম হইল, যেই মাসের মধ্যে রোজা রাখলে বেশি সোয়াব, সেটা হচ্ছে শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা। আল্লাহ নবী বলছেন যে রমজানের পরে যেই মাসে রোজা রাখার বেশি সোয়াব, বেশি ফজিলত, সেটা হচ্ছে শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা। এরপর রসুল বলতেছেন আফদালুস সালাতি, যতগুলি নামাজ আছে বাদাল ফরিজা, ফরজ নামাজের পরে যতগুলি নামাজ আছে সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। অনেক ফজিলত তাহাজ্জুদ নামাজের। রসুলকে আসে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ ই আসমা, রসুল কোন সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন? সাহাবীরা আসে জিজ্ঞাসা করছেন আইয়ু দুআ ই আসমা, রসুল বলছেন কালা জাউফাল লাইল, কোনো মানুষ যখন জাউফাল লাইল লাইলিল আখির, রসুল বলছেন কোনো মানুষ যখন রাত্রের শেষে তাহাজ্জুদের সময়ের কথা বলতেছেন, তাহাজ্জুদের নামাজ কোনো মানুষ যদি পড়ে তো আল্লাহ এই ব্যক্তির দোয়া কবুল করে থাকেন। ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবা, এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা করে যদি দোয়া করে তো আল্লাহ এর দোয়াকে কবুল করে থাকেন। মানে তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে, কিন্তু আমরা এই তাহাজ্জুদ নামাজকে কি করছি, মানে ওই সমাজের মধ্যে প্রচলন আছে যে ভূত ধরবে, এই করবে সেই করবে দেখে আমরা এটা পড়ি না। রসুলের উপর ফরজ ছিল, আল্লাহ নবী পড়তেন, আমাদেরকেও তাহাজ্জুদ পড়তে হবে। নিয়ত কি করতে হবে? নিয়ত এরকম করতে হবে যে আল্লাহ আমি সুন্নত নামাজ, তাহাজ্জুদ সুন্নত নামাজের নিয়ত করলাম, অথবা নফল, তাহাজ্জুদকে সুন্নতও বলা হয়, আবার নফলও নিয়ত করতে চাইলে নিয়ত করে নামাজটা পড়তে পারে। তো তাহাজ্জুদের নামাজ, এই নামাজটা মানুষ না কোনো ভূত ধরে না কোনো জিন ধরে, আপনি যদি চান লাইট জ্বলায় পড়তে পারেন, কিন্তু উত্তম হলো কখন পড়বে? ফুকাহায়ে কেরামগণ বলেন যে তাহাজ্জুদের নামাজ পড়াটা উত্তম, ভালো, কিন্তু কোনো মানুষ যদি ঘুম থেকে না উঠতে পারে, এরকম শক্তি নাই, তো এদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে। বলা হচ্ছে যে তাহাজ্জুদ নামাজের জন্য শর্ত হইল ঘুম। ঈশান নামাজের পরে ঈশান নামাজ পড়তে হবে, শর্ত হইল ঈশান নামাজ পড়তে হবে। ঈশান নামাজের পরে কোনো মানুষ যদি 10 মিনিটের জন্য যদি ঘুমায়, ঈশান নামাজ পড়ছে 10 মিনিটের জন্য যদি ঘুমায় আর ঘুম যদি ভাঙে যায়, এ যদি এখন মনে করে যে আমার তো তাহাজ্জুদ তো আমার নসিবে জুটে না, তাহাজ্জুদ আমি পড়তে পারি না, কারণ রাত 2টা 3টা 4টার দিকে উঠা তো অনেক মানুষের সম্ভব হয় না। তো এ যদি চায় যে ঈশান নামাজ জামাত সহকারে হোক আর এমনি হোক, ঈশান নামাজ পড়লো, ঈশান নামাজ পড়ার পরে যদি 10 মিনিট যদি কেউ ঘুমায়, দুর্রে মুখতার কিতাবের মধ্যে আসে তাহাজ্জুদ পড়তে পারবে।
ঘরের মধ্যে অন্ধকারে পড়ুক, 10, 15, 20টা মানুষের সামনে পড়ুক, আর মনে করেন যে লাইট জ্বলায় পড়ুক, অন্ধকারে পড়ুক, মসজিদে পড়ুক, যেখানে পড়ুক পড়ুক, ওই তাহাজ্জুদ পড়তে পারবে। তাহাজ্জুদের নামাজ আপনি 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত পর্যন্ত, সর্বোচ্চ যদি পড়তে চান তাহলে 12 রাকাত পর্যন্ত আপনি পড়তে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য আদেশও করছেন যে বেসুমার ফজিলত তাহাজ্জুদের। আমরা খুব কম পড়তে পারি, যে রমজান আসতেছে, রমজানে আমরা আগে ভাগে সেহরি করে, সেহরির আগে অনেক সময় থাকে আমরা পড়তে পারি। এমনিও যদি কোনো মানুষ <coughs> ঈশান নামাজ পড়লো, ঈশান নামাজের পরে যদি 10 মিনিটের জন্য যদি ঘুমায়, এও যদি চায় যে এখন আমি একটু তাহাজ্জুদ পড়ে নিই, ওই তাহাজ্জুদ পড়তে পারবে। কিন্তু উত্তম হইল রাত্রে শেষ রাতে পড়া, তাহাজ্জুদও শেষ রাতে পড়া, আর বেতেরটাও হচ্ছে শেষ রাতে পড়া। যারা উঠার ক্ষমতা রাখে যে না আমার ফজর মিস হবে না, এরপরে আমার তাহাজ্জুদটাও মিস হবে না, বেতেরটাও মিস হবে না। কারণ বেতেরের নামাজ মিস হইলে রসুল বলতেছেন যে বেতের মিস করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সুতরাং আপনাকে শিওর হইতে হবে যে আমি তাহাজ্জুদ পড়তে পারবো, বেতের পড়তে পারবো। যদি এরকম শিওর হয়ে যায় কেউ, তাহলে সে যেন কি করে, সে সেই তাহাজ্জুদটা পড়ে। আর তাহাজ্জুদ পড়া আমাদেরকে সবারই উচিত, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই সময় দোয়া কবুল হয়। তাহাজ্জুদ পড়নেওয়ালাদেরকে হাদিসে পাকের মধ্যে আসে বিগাইরি হিসাব, মানে প্রত্যেকটা মানুষ একত্রিত হবে আর প্রত্যেকটা মানুষের খাতা খোলা হবে এবং সে কি কি কাজ করছে এগুলি বর্ণনা করা হবে, তাকে দেখানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, কোরআনে পাকের মধ্যে আসে যে প্রত্যেকটা জাররা জাররা খারাপ কাজ যেটা করছে মানুষ সেগুলি তাকে দেখানো হবে, ভালো কাজ করছে জাররা জাররা সেগুলি তাকে দেখানো হবে কিয়ামতের ময়দানে। কিন্তু কিছু কিছু মানুষ থাকবে, আল্লাহ নবী বলছেন 70,000 আমার উম্মতের মধ্যে 70,000 আমার এরকম উম্মত থাকবে যাদেরকে কিছু প্রশ্নই করা হবে না, খাতাও খুলে দেখা হবে না, তাদেরকে কোনো হিসাবে নেওয়া হবে না, তাদের কাছে কোনো হিসাবে চাওয়া হবে না। 70,000, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 70,000 আমার উম্মত থাকবে যাদেরকে কোনো হিসাবই করা হবে না, প্রশ্নও করা হবে না, তাদের কাছে সওয়ালও জবাব করা হবে না যে তুমি কি করছো না করছো। 70,000। আবার বলতেছেন রসুল এই 70,000কে, 70,000-এর মধ্যে এক একজনকে বলবে যে তুমি 70,000কে বিনা হিসাবে নিয়ে যাবা, তুমি 70,000কে বিনা হিসাবে নিয়ে যাবা। আল্লাহ নবী বলছেন আমার 70,000 উম্মত বিনা হিসাবে, কোনো হিসাব করবে না, বিনা হিসাবে এরা জান্নাতে যাবে। আবার এই প্রত্যেক 70,000কে বলবে যে তুমি 70,000কে বিনা হিসাবে নিয়ে যাবা, তোমাকে এই পাওয়ার দিলাম, তোমাকেও এই পাওয়ার দিলাম, তুমি 70,000কে নিয়ে যাবা। হাদিসে পাকের মধ্যে এইভাবে আসছে যে এইভাবে এক একজন 70,000 করে নিয়ে যাবে। 70,000কে প্রথমে ডাকা হবে, বলবে যে তোমরা বিনা হিসাবে যাবা, আবার তোমরা আবার 70,000 জনকে নিয়ে যাবা। এখন রসুল বলতেছেন আমার কোনো উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই 70,000-এর মধ্যে সে অন্তর্ভুক্ত যে তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ বিনা হিসাবে একেও জান্নাতে ঢুকাই দিবেন।
বেসুমার ফজিলত আছে তাহাজ্জুদের। তো আমরা অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ব, এটা অভ্যাস গড়ে তোলার চেষ্টা করব। আর যদি রাত্রে পড়তে পারি না, তাহলে যদি একটু কখনও যদি আমরা ঘুমাই যাই ঈশান নামাজ পড়ার পরে ঘুম চলে আসলো, তাহাজ্জুদের জন্য দুটা জিনিস সত্য, ঈশান নামাজ পড়া, ঈশার পরে একটু হলেও 10 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য কেউ যদি ঘুমায়, ওই সময় যদি পড়তে চায় পড়তে পারে, কিন্তু উত্তম হইল, আফজাল হইল, আলা হইল শেষ রাতে পড়া। আপনি লাইট জ্বলায় পড়েন, অন্ধকারে পড়েন, যেখানে পড়েন। আচ্ছা, সময় কতটুকু, কোন সময় থেকে কোন সময়? একদম ফজরের আগ পর্যন্ত, ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদও পড়তে পারেন, ফজরের আগ পর্যন্ত আপনি বেতেরের নামাজও পড়তে পারেন। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে saltut tahajjud এবং salatul bitir এর উপর আদব রাখে এই নামাজগুলি আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন।